আপনারা দীর্ঘদিন যাবৎ নিজের ঘুমকে হারাম করে দিয়ে মাতৃভূমিকে রক্ষা করার জন্য যেভাবে সংগ্রাম চালিয়েছেন, ঐক্যবদ্ধ থেকেছেন, সেজন্যে আমি আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যা যতটুকু পেয়েছি সেটা আমাদের এই দীর্ঘ এক বছরের আন্দোলনের ফসল। আমরা ন্যায্য পথে নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য আন্দোলন করেছি। আল্লাহ আমাদেরকে সে আন্দোলনের সুফল প্রদান করেছেন। বলুন সবাই আমিন। আর এই জন্যে এই আন্দোলন পেতে গিয়ে জন্মভূমি রক্ষা কমিটির পক্ষে কোনো অবস্থাতেই সম্ভব ছিল না, কারণ এই জন্মভূমি রক্ষা কমিটি একটা ব্যানার মাত্র। এই ব্যানারে যে সমস্ত লোকগুলো সামিল হয়েছে, এই কামরাঙ্গীরচরের আপামর জনসাধারণ, নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সিটি কর্পোরেশনের কাউন্সিলর বৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপামর জনসাধারণ, সর্বস্তরের জনসাধারণ যেভাবে এগিয়ে আসছে, তারা যদি এগিয়ে না আসতো তাহলে আজকে এই আন্দোলনের ফসল ঘরে তোলা সম্ভব ছিল না। আপনারা এতদিন পর্যন্ত নির্ঘুম রজনী কাটিয়েছেন। গতকালকে রাত 2টো পর্যন্ত আপনারা নির্ঘুম রজনী কাটিয়েছেন। রাত 2টার পরে আপনাদের ঘুম হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এখন গিয়ে আপনাদের ঘুম হবে এতটুকু বিশ্বাস আমি রাখতে পারি। কেন রাখতে পারি? কারণ এই কামরাঙ্গীরচরের ভিতরে আজকে একটা জিনিস প্রমাণিত হয়েছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি যে কোনো বাধা অতিক্রম করা আমাদের পক্ষে সম্ভব। জন্মভূমি রক্ষার স্বার্থে আমরা একত্রিত হয়েছি এবং প্রমাণ করেছি আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে। আমাদের সাইদুল ইসলাম মাতবর হসপিটালে থেকেও, অসুস্থ অবস্থায় থেকেও এই মাতৃভূমির জন্যে উনি সরাসরি উপস্থিত না থাকলেও ওনার হৃদয়টা এখানে পড়েছিল, যেহেতু এটা ওনার মাতৃভূমি। শারীরিকভাবে নিজের কোনো অবস্থান এখানে রাখতে না পারলেও মন দিয়ে বিভিন্ন রকমের সহযোগিতা দিয়ে উনি এই মাতৃভূমি রক্ষার জন্য সচেষ্ট ছিলেন। আমার আবুল হোসেন সরকার ভাই, তারা এই রাজনৈতিকভাবে যদি মোকাবেলা না করতেন, রাজনৈতিকভাবে যদি এমপি সাহেবের সাথে সংশ্লিষ্ট হয়ে একত্রিত না হতেন সবাই, তাহলে আজকে আমাদের এই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব ছিল না। সেজন্যে আমি ওনাদের সবাইকে জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে কথা বাড়াবো না, আজকে কথা বলার দিন নয়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো একটা জিনিস, সেই জিনিসটা হলো যে আজকে যে আমরা একত্রিত হয়ে এই ফসল ঘরে তুললাম, মেয়র এমপি সাহেব আজকে ঘোষণা দিয়ে গেলেন, বললেন ওনার উপরে আস্থা রাখার জন্য। বিগত দিনে ওনার উপর আমাদের আস্থা ছিল। আমরা যখনও কোনো কাজ করেছি, ওনার নির্দেশ ছাড়া, ওনার পরামর্শ ছাড়া, ওনার উপদেশ ছাড়া আমরা একটা পদক্ষেপও দিইনি। যখন উনি আমাদেরকে যা উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেই মোতাবেক আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। আর এই হওয়ার জন্যই আজকে আমরা এই ফল পেয়েছি। সুতরাং আমরা বিশ্বাস করি আজকে ফাল্গুন অডিটোরিয়ামের মধ্যে উনি যে বলে গেছেন যে আপনারা আমার প্রতি বিশ্বাস রাখেন, এই কামরাঙ্গীরচরের উপরে আর কোনো কিছু হবে না, আমরা এতটুকু বিশ্বাস রেখেই আবারও বলছি যে মাননীয় এমপি মহোদয়, আপনাকে অত্যন্ত ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আপনি জাতীয় সংসদের মধ্যে আমাদের এই বিষয়টুকু তুলে ধরার কারণে, সক্রিয়ভাবে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে আমাদেরকে সহযোগিতা করার কারণে আজকে আমরা এই বিরাট একটা বিপদ থেকে মুক্ত হয়েছি। সবচেয়ে বড় জিনিস হলো একতাবদ্ধতা। আপনাদের অনেকের মনেই একটা সংশয় আছে, থাকতে পারে, সামনে ইলেকশন, এই ইলেকশনের আগে আবার কোনো কারণে এরকম একটা ঢিলেমি দিয়ে বা কোনো কিছু করে এরকম একটা সন্দেহ, আমি পুরোপুরি ব্যাখ্যা করলাম না, আকল বান্ধ के लिए ইশারাই কাফি, এরকম কি না? না, এরকম না। অন্তত আমি সর্বান্তকরণে বিশ্বাস করি এবং আমার নেতারাও সর্বান্তকরণে বিশ্বাস করে যে এখন যে কথাটা বলা হয়েছে এটা সঠিক, এটার মধ্যে কোনো ধোঁকাবাজি নেই। গায়েবের মালিক আল্লাহ, কারো মনের কথা তো আমরা বলতে পারবো না, পারবো কি? সেজন্যে আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যে একতাবদ্ধ থেকে আমরা এই কামরাঙ্গীরচরকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছি, সামনের দিনগুলোতে Kamrangirchar যদি কোনো বিপদ আর সংকুলন হয়, আসতেই তো পারে, বিপদ যে কোনো মুহূর্তে মানুষের আসতে পারে, মতের দ্বৈততা যে কোনো মুহূর্তে আসতে পারে, সেদিন আবার যেন আমরা নেতৃস্থানীয় সকলকে নিয়ে কামরাঙ্গীরচরের আপাল বৃদ্ধ বনিতা আবার যেন এক ছাতায় সমবেত হয়ে Kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটির ব্যানারে তার ছায়াতলে সমবেত হয়ে আবার যেন সেই বিপদের মোকাবেলা করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আপনারা তখন সেদিন থাকবেন একসাথে। এই একসাথে থাকতে পারলে এই এক বছর যাবৎ আমার খালেক ভাই যেটা বললো যে উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন দিকে, অর্থনৈতিক দিক থেকে, সমস্ত কিছু মোকাবেলা করা সম্ভব, সমস্ত কিছু মোকাবেলা করা সম্ভব। প্রয়োজনে আমরা আমাদের এই ভূমিকে রক্ষা করার জন্য, এই ভূমিকে উন্নয়ন করার জন্য কোদাল কাঁধে নিয়ে দরকার হলে আমরা রাস্তায় নেমে যাব, যাবেন? সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকেন, সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিপদ মোকাবেলা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।